আমরা যারা প্রতিদিন কর্মক্ষেত্রে বেরোই তারা জানি সকালবেলায় এক এক সেকেন্ডের মূল্য কতটা। সেই এক এক সেকেন্ডকে কাজে লাগিয়ে কিন্তু আমিও আজকে সকালবেলায় একদম টাইমে রেডি হয়ে গেছি আর এবার বেরিয়ে পড়ব। নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নিত্যদিনের পথ চলায় আপনাদের জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে যে ব্লগটা শ্যুট করছি, আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, আর সকাল থেকেই ঝিরঝির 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 বৃষ্টিপাত হচ্ছে। যাই হোক, খুব আরাম না হলেও কিছুটা স্বস্তিদায়ক বটেই। নির্ধারিত সময়েই আমি আজকে স্টেশনে পৌঁছে গিয়েছি এবং বসে বসে এখন ট্রেনের অপেক্ষা করা, এটাই এখন একমাত্র কাজ। যদিও বৃষ্টি পড়ছে, তাই পরিবেশটা বেশ ভালোই লাগছে। সময়ে ট্রেন এসে গিয়েছিল, ট্রেনে উঠেও পড়েছি, আর এই যে আমি জায়গাও পেয়ে গেছি। আসলে এই লেডিস যে আমাদের কম্পার্টমেন্ট, সেখানে কিন্তু সবাই মোটামুটি সকলের চেনা জানা, অনেক দিনের যাতায়াত তো। আজকে আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের এক সেট করে ইউনিফর্ম দেওয়া হলো সরকারের পক্ষ থেকে আর কি। বাচ্চারা তো ভীষণ খুশি, আর বাচ্চাদের খুশি দেখে আমরাও খুশি। এরপর স্কুলের কাজকর্ম মিটিয়ে আমি আর আমার কলিগ, বর্তমানে যদিও আমার স্কুলে নেই, পাশের স্কুলে আছে, দুজনে মিলে এসে গিয়েছিলাম আমাদের এসআই অফিসে। আর এসআই অফিস থেকে ফেরার পথে এই যে মিষ্টির দোকানটি মশাট বাজারে, ভীষণই ভালো এর মিষ্টি। তো আমরা যখনই আসি মোটামুটি চেষ্টা করি সময় থাকলে একবার এখান থেকে ঢু মেরে কিছু একটু খেয়ে নেওয়ার। তো আজকে যেহেতু দুপুরবেলা খিদেটা পেয়েই গিয়েছিল, তাই আমি আর অরিজিৎ দুজনে কিছু মিষ্টি আর দই খেলাম। মিষ্টি আর দই খেয়ে পেট একদম ভরে গেছে, আর বাসে জায়গাটাও পেয়ে গেছে একদম জানলার পাশে, তো বেশ ফুরফুরে হাওয়াও দিচ্ছে। তো চলুন আস্তে আস্তে এবার বাড়ি ফেরার পথ ধরি। বাড়ি ফিরে একটু রেস্ট না নিয়ে একদম চলে গিয়েছিলাম আমি আর আপনাদের দাদা মিলে গ্রসারি করতে রিলায়েন্স স্টোরে, কারণ সময় একদমই বের করা যাচ্ছিল না দুজনের একসঙ্গে। আর মাসও যেহেতু পড়ে গেছে, তাই মাসোহারা যে আমাদের যে গ্রসারির জিনিসপত্র সেগুলোও লাগতো, সেই জন্য মা রোজই বলছে এক দুদিন অলরেডি ডিলে হয়ে গেছে, তাই আমরা এখন সেই কাজটা করে নিলাম। এরপর ফিরে এসেছি বাড়ি, সমস্ত গ্রসারি আইটেম কেনা হয়ে গেছে। আর এসেই আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। আর দেখুন কি খাচ্ছি, আম আর একটুখানি ওই মাখা সন্দেশ, যেটা ওই মশাট বাজারের দোকানটি থেকেই নিয়ে এসেছিলাম। চলুন এরপর আপনাদের দাদা কি খাচ্ছে সেটা দেখুন একবার।
কি খাচ্ছে দেখো, কি খাচ্ছে গো? মুড়ি আর আম। ছোটবেলাকার খাবার, মুড়ি আম মেখে মেখে খাওয়া হচ্ছে ছোটবেলায়। সত্যি এর সাথে আবার একটু দুধ হলে ভালো হতো, তাই নয় কি? নেবে নাকি একটু দুধ? পাউডার দুধও আছে, এমনি দুধও আছে।
এমনি দুধ জাল দিতে হবে ঠান্ডা, কিন্তু পাউডার দুধ দিচ্ছি না।
নেবে পাউডার দুধ? একদম সেই পুরো ছোটবেলা চোখের সামনে যেন ধরা দিচ্ছে, তাই তো? মনে পড়ছে গো তোমার ছোটবেলা? হ্যাঁ, তাকাও এদিকে একটু, মনে পড়ছে ছোটবেলা? দেখো, ও দেখি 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 একটু। দারুণ দারুণ, পুরো সেই অমৃতসম খাবার ছোটবেলায় এই আম মাখা। আবার এই যে দেখুন আসছে এখন পাউডার দুধ। ও চুরি করে এগুলো কতই না খাওয়া হতো বলুন। সবারই এরকম ছোটবেলার স্মৃতি আছে কম বেশি। যাই হোক, এখন তাহলে একটু এই যে দুধ এখন অ্যাড করা হচ্ছে, দুধ অ্যাড করে এখন বেশ ভালো করে খাওয়া হবে। আর ওদিকে রয়েছে একটু সন্দেশ। মশাট বাজারের এই লক্ষ্মীনারায়ণের মিষ্টি খুব ভালো খেতে আর কি, টেস্টি। মিষ্টি হয়েছে দেখুন। আমাদের এই হাত চেটে না খেলে ঠিক পরিতৃপ্তিই হয় না। কারা কারা সহমত এটার সাথে অবশ্যই জানাবেন কিন্তু। চলুন খাওয়া দাওয়ার পর্ব মেটাই, আমিও একটু খিদে পেয়ে গেছে। স্কুল থেকে ফিরেই আবার চলে গিয়েছিলাম গ্রসারির কেনাকাটি করতে। আমিও একটু খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি।
এই যে দেখুন যে মাসোহারা যে সমস্ত জিনিসপত্র সব এসে গেছে, সাথে আমও এসে গেছে। আম যেহেতু ওখানে পেলাম, আর এত সুন্দর গন্ধ নিজেকে কন্ট্রোলই করতে পারিনি। তো আর সমস্ত জিনিস দেখতেই পাচ্ছেন, পাঁপড় থেকে, বিভিন্ন মশলা থেকে, নুডলস থেকে, হ্যাঁ চা পাতা থেকে, যেগুলো যা লাগে আর কি সারা বছর মানে মাসের মাসোহারা, বিস্কিট, এগুলো তো খুবই ইম্পর্টেন্ট। আর ওদিকে এনেছিলাম স্প্যাগেটি, আর এদিকে চারটে বটলও নিয়ে এসেছিলাম। আর এইগুলো দেখছেন, এগুলো বস্তা মতো ভরা যে, ওগুলো চাল আছে। তো যাই হোক, বড়ি আছে, আর আর কি আছে দেখা যাচ্ছে, ওই যে স্প্যাগেটি দেখতে পাচ্ছেন, স্প্যাগেটিটা একদিন বানাবো, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। নুন আছে, লঙ্কা আছে, তো সমস্ত এই সমস্ত জিনিসপত্র এখন রেখে দেওয়া হয়েছে। এরপরে এগুলোকে আস্তে আস্তে স্টোরে সাজিয়ে গুছিয়ে তুলতে হবে।
রাত্রিবেলায় আজ কিন্তু রান্নাঘর আমার দখলে। আমি আজকে বানিয়ে নিচ্ছি কিন্তু ঘরেই যা সমস্ত ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো দিয়ে একটুখানি চাউমিন বানিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন, প্রথমেই দিয়ে দিয়েছি প্যানের মধ্যে সাদা তেল, তারপরে ওদিকে চাউমিনটা অলরেডি সেদ্ধ করে রেখেই নিয়েছি। তো কীভাবে বানাই ঘরের সমস্ত জিনিস দিয়ে দেখতে থাকুন। আপনারাও কি এইভাবে বানান? আমার মতোই বানান তাহলে অবশ্যই জানাবেন তো, আর যদি অন্য কোনো উপায়ে বানান তাহলে সেটাও শেয়ার করবেন কিন্তু। এরপরে দেখুন এই দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজ, একটুখানি রসুন কুচি, আর তার সাথে রয়েছে ক্যাপসিকাম কুচি। আজকে অন্য কোনো ভেজিটেবলস কিন্তু এর সাথে আমি অ্যাড করছি না। আর তার সাথে অল্প করে কাঁচা লঙ্কা কুচি, এইগুলোই দিয়ে কিন্তু আজকে বানিয়ে নেব। আমার ঘরে আসে সমস্ত যা সমস্ত জিনিস আছে সেটা পরে পরে দেখাচ্ছি যে আর কি কি জিনিস আছে যা আমি এই চাউমিনের মধ্যে অ্যাড করব। যেমন অনেক সময় বাড়িতে যদি চিংড়ি মাছও থাকে সেটাও অ্যাড করে দেওয়া যায়, বাড়িতে যদি চিকেন থাকে সেটাও অ্যাড করে দেওয়া যায়। তো আর ডিম থাকলে ডিম তো দেওয়া হয়ই আর কি, ভেজ যেহেতু হচ্ছে না ডিম অবশ্যই দেওয়া হবে। তো প্রথমে আমি এইগুলো যেগুলো দিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন আর ক্যাপসিকাম, এইগুলো দিয়ে ভালো করে একটু এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তো নাড়াচাড়া করে নিই, আর তারপরে কি কি মেশাচ্ছি অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যে কীভাবে আজকে চাউমিনটা বানানো হচ্ছে। তো এর সাথে অ্যাড করে দেওয়া হচ্ছে এবার একটু ভাজা ভাজা হলে স্বাদ মতো নুন বা লবণ যেটাকে বলেই আর কি। তো নুনটা একটুখানি বুঝেই দিতে হবে, কারণ পরবর্তীকালে এর সাথে আবার সয়া সস অ্যাড করা হবে, তাই অতিরিক্ত মাত্রায় নুনটা যাতে না হয় সেটা অবশ্যই মাথায় রাখতে হবে, ব্যালেন্স করে দিতে হবে। কারণ সয়া সসে কিন্তু অলরেডি আমরা একটা নোনতা ভাব পাই, সেই জন্য প্রথমে যে নুনটা দেবো সেটা একটু কম করেই দেবো। এরপরে ওই সবজিগুলোকে ফাঁকা করে নিয়ে মাঝখানটাতে দিয়ে দিচ্ছি আমি ডিম, মানে চটজলদি যাতে হয়, আলাদা করেও ডিম ভেজে নিয়ে ভুজি বানিয়ে সেটা অ্যাড করে দেওয়াই যায়, কিন্তু এটাতে আর কি একসাথেই হয়ে গেল, আলাদা আর কোনো ফ্রাইং প্যান আপনাকে নষ্ট করতে হলো না। আমি তো তাড়াহুড়োর সময় এইভাবেই করে থাকি আর কি। তো এর মধ্যে ডিম দিয়ে আর ভালো করে যদি মিশিয়ে নেওয়া হয় তাহলে সবজির মধ্যেও সেটা মিশে যাবে আর এমনি খেতেও ভালো লাগবে। অনেক সময় দেখবেন এইভাবে কিন্তু স্ক্র্যাম্বলড এগও বানানো হয়, তাই না? তো আমিও ওই প্রসেসটাই আর কি অবলম্বন করছি। একসাথে ওই ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে বেশ সবজিগুলো ওর সাথে একসঙ্গে মিশে যাবে আর খেতেও বেশ টেস্টি হয় আর কি। তো নাড়াচাড়া করে নিই, করে নেওয়ার পরে ভালো করে এটাকে একটু মিশিয়ে মিশিয়ে যাতে কাঁচা ভাবটা না থাকে সেই জন্য ভালো করে কিন্তু মিশিয়ে নেবেন, মিশিয়ে যাতে ডিমটা একদমই প্রপার কুক হয়ে যায় এই ব্যাপারটা কিন্তু খেয়াল রাখবেন, নাহলে কিন্তু একটু আঁশটে গন্ধ হতে পারে।
তো আমিও প্রপার আর কি ভেজে নিলাম। আর তারপরে এর সাথে একটু অ্যাড করে দিয়ে দিচ্ছি আর কি গোলমরিচ, মানে ব্ল্যাক পেপার পাউডার এর সাথে অ্যাড করে দেওয়া হচ্ছে। আর আপনার অনেক সময় যদি মশলা থাকে সেই মশলাও আপনারা অ্যাড করতে পারেন। যেহেতু আমার কাছে আর অন্য কোনো মশলা ছিল না, তাই আমি এই গোলমরিচ গুঁড়ো, নুন এই দিলাম। আর এরপরে একটুখানি এর সাথে আমি অ্যাড করব ভিনিগার আর সয়া সস। অল্প করে বাড়িতে থাকলে এটা আপনারা অ্যাড করতে পারেন, তাহলে সেই রেস্টুরেন্ট স্টাইলের যে একটা ফ্লেভার আসে আর কি সয়া সস ভিনিগারের জন্য, সেটা কিন্তু অবশ্যই আসবে। তো তার আগে আমি দিয়ে দিচ্ছি যে সেদ্ধ করা চাউমিনটা, সেই সেদ্ধ করা চাউমিনটা আগে অ্যাড করে দিচ্ছি, তারপরে এই সয়া সস, ভিনিগার এগুলো সমস্ত মেশাবো। তো দেখুন আমি এখানে যে ইউজ করেছি যে চাউমিনটা, সেটা কিন্তু একদম সরু চাউমিন না, এটা হচ্ছে আপনার ওই হাক্কা নুডলস যেটা হয় সেটা মোটা মোটা দেখতেই পাচ্ছেন। তো সেটাকে একটু ভালো করে ওই জলের মধ্যে নুন দিয়ে আর ওপরে একটু তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে আর কি গরম জল থেকে বের করে ওটাকে ঠান্ডা জলে ভালো করে ওয়াশ করে নিয়েছি, যাতে একদম কাদা কাদা না হয়ে যায়। দেখেছেন বেশ ঝরঝরে হয়েছে। চাউমিন বানানোর কিন্তু মেন যদি আপনি চাবিকাঠি বলেন এই সেদ্ধ করার ব্যাপারটা, যে সেদ্ধ করে সেটা যেন একদম দলা পাকিয়ে না যায়, মানে ওভার কুক না হয়ে যায়, আবার কাঁচা কাঁচাও যেন না থাকে, এই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হয়। সেই জন্য মা আমাকে চাইনিজ কিছু বানালেই মা বলবে যে তুই আর কি বানা এই জিনিসগুলো, মা বলে হয়তো আমি একটু ভালোই বানাই, জানি না, দেখা যাক কী হয়। আর কি করতে হয়, একটা হাত নয়, আমি যেরকম দুদিকে দুটো হাত দিয়ে দুটো খুন্তির সাহায্যে কিন্তু এটাকে ভালো করে মেশানোর চেষ্টা করি, কারণ কি এক হাত দিয়ে দেখেছি আমি ঠিক এটাকে জব্দ করতে পারি না। তো অন্যান্য জায়গায় রেস্টুরেন্টেও তো দেখি যে এইভাবেই দুই হাত দিয়ে করে। আর ছোটোবেলায় আমরা দেখেছি যখন পাড়াতেও এইরকম চাউমিনের দোকানগুলো দেখা যেত, তারাও কিন্তু দুই হাতে সেই দুটো লাঠি নিত, লাঠি নিয়ে এরকম করে করে করতো, তাই না? আমাদের যারা নাইনটিসের, আমরা কিন্তু এই ধরনের চাউমিন খুবই রাস্তার মোড়ে মোড়ে দেখেছি, বলুন। মোটামুটি ভালো করে এটাকে আর কি মিশিয়ে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপরেও এটাকে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, যে যতটা যে বাকি আছে মাঝখান থেকে, যেহেতু এই নুডলসগুলো অনেক বড় বড়, অনেক লম্বা লম্বা, তাই মাঝখান থেকে আমি একটু চেষ্টা করছি যে এগুলোকে কেটে দেওয়ার। কেটে দিলে তাহলে জিনিসটা ছোট হয়ে যাবে, তো এটাকে আর কি গ্রিপে আনাটাও সুবিধা হবে। এবার এর সাথে ওই যে ভিনিগার বললাম, ভিনিগারটা মিশিয়ে দিলাম আর কি, যে ভিনিগার আর সয়া সস এই দুটো জিনিসই এবারে অ্যাড করে দিচ্ছি। এই দুটোই কিন্তু একটুখানি সেই রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ফ্লেভার আনবে রান্নাতে, সেই জন্যই আর কি বাড়িতে যখন আপনারা রান্না করবেন যদি এই দুটো জিনিসের সাথে অ্যাড করেন তাহলে কিন্তু বাড়িতে ছোটরাও খেয়ে বলবে যে না, যেন রেস্টুরেন্টের চাউমিনই বা নুডলসই আমরা খাচ্ছি। তো বাইরের সবসময় তো ফাস্ট ফুড খাওয়াটাও ঠিক নয়, তো বাচ্চাদেরকে কিন্তু এইভাবে আপনারা
একদম বাড়িতেই রেস্টুরেন্ট স্টাইলের চাউমিন বানিয়ে তাদেরকে তাক লাগিয়ে দিতেও পারেন এবং তারাও কিন্তু খুব ভালোভাবে খাবে। আমি যেমন আজকে সবজিপাতি কিছু অ্যাড করিনি, তো এর সাথে অবশ্যই বাঁধাকপি, ক্যাবেজ যেটাকে বলে, এছাড়া আপনার গাজর, ক্যাপ ক্যাপসিকাম তো দিয়েছি, বিনস, এইগুলো দেওয়া যেতেই পারে। এবং কি আমি যদি শীতকালে করি অনেক সময় ফুলকপি, মটরশুঁটি এগুলোও কিন্তু সিজনাল যে সমস্ত ভেজিটেবলস সেগুলো কিন্তু এর সাথে অ্যাড করি। তবে ওই পটল ঝিঙে নিশ্চয়ই অ্যাড করা যাবে না। আর যেটা আজকে করলাম, আজকে যেহেতু আমি শুধুমাত্র ক্যাপসিকাম দিয়েছি, অন্য কোনো কিছু দিইনি। আর বাড়িতে ছিল চিকেন কারি, তো সেই চিকেন কারি থেকে আমি কিছু চিকেন থেকে চিকেন পিসগুলোর থেকে আর কি শ্রেডেড চিকেন কিছু বের করে নিয়েছি, আর সেইগুলোকেই কিন্তু আমি এখন মিশিয়ে দিলাম চাউমিনের সাথে। এটা আমি করেই থাকি, বাড়িতে যদি এরকম চিকেন থাকে বা অনেক সময় যদি প্রনও থেকে থাকে তো আমি সেগুলোকে কিন্তু চাউমিনের সাথে অ্যাড করে দিই। এটা খেতেও ভীষণ ভালো হয় আর অন্যরকমই এটা একটা প্রোটিন, ভালো প্রোটিনের সোর্স হয়ে গেল, ডিমও আছে সাথে চিকেনটাও অ্যাড করা হয়ে গেল। আমার চাউমিন এখন প্লেটে ওঠার জন্য রেডি। তাহলে চলুন এখন ডিনারটা সার্ভ করেই দিই এবং খাওয়া দাওয়াটা করে নিই, কারণ আজকে আবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুতে না গেলে কালকে আবার সকাল সকাল ওঠা যাবে না, কারণ কাল আবার স্কুল আছে। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন যে আমার ব্লগ আপনাদের কেমন লাগছে দেখতে। আর এখনও যদি আমার ফ্যামিলি মেম্বার না হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু আমার যে নিত্যদিনের রোজকারের যা সমস্ত খুঁটিনাটি সবই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। তাহলে আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এরকমই কিছু নিত্য নতুন রেসিপি হোক আর নতুন কিছু আমার অভিজ্ঞতা যেটাই আমি সঞ্চয় করতে পারবো সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন আমি একটুখানি শসা একটু সস দিয়ে এটাকে আমি প্লেট করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।